এমজি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
কয়েকশো মতুয়া ভক্তের উপস্থিতিতে হাবড়া কলতান প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হল রাজশ্রী গুরুচাঁদ ঠাকুরের খুলনা কনফারেন্স শতবর্ষ উৎসব। এদিন এই অনুষ্ঠানে হাজির ছিলেন মতুয়া ধর্মাবলম্বী বিদগ্ধ মানুষজন। উপস্থিত ছিলেন হাবড়ার বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। তিনি তার বক্তব্যের মধ্যে ঘোষণা করেন যে আগামী দিনের পাঠ্যপুস্তকে যাতে গুরুচাঁদ ঠাকুরের জীবনী থাকে, তার জন্য তিনি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে অনুরোধ জানাবেন। এছাড়া তিনি এই উৎসবের সাফল্য কামনা করেন। এদিন সমগ্র অনুষ্ঠান পরিচালনা করেন এই শতবর্ষ উদযাপন কমিটির সম্পাদক তারক বিশ্বাস। সমগ্র অনুষ্ঠানের সাফল্যতায় ছেদ পড়ে দুপুরের আহার সংগ্রহ নিয়ে। দুপুরের খাবার পৌঁছায় বিকেল 4টের সময়। এ নিয়ে তীব্র ক্ষোভ উগড়ে দেন ভক্তরা। হুলুস্থুলুস ও অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়। এজন্য দায়ী পর্যাপ্ত ভলেন্টিয়ার না থাকা ও অকর্মণ্য কমিটির বলে অভিযোগ জানান ক্ষুধার্ত ভক্তরা। অনেকেই রাগ করে কুপন ছিঁড়ে ফেলে খাবার না পেয়ে ফিরতে বাধ্য হন বলেও অভিযোগ।
বহু গুণীজন এসছেন, সকলকে আমরা এই মুহূর্তে মঞ্চ সীমিত, এখানে যারা এসছেন সবাই কোনো না কোনোভাবে আমাদের এই মঞ্চে বসার উপযুক্ত, কিন্তু দুঃখিত আমরা একটু সংকীর্ণ জায়গায়, যদিও হলটা 1000 লোকের ক্যাপাসিটি, তবুও আমরা আমাদের ক্ষমা করবেন সকল।
একটু বিগত দিনের ইতিহাসকে পর্যালোচনা করতে হয়। আমরা দেখেছি ভারতীয় সভ্যতা, ইতিহাস, সাহিত্য চর্চা করলে নারীর সম্মান ছিল তুল্যমূল্য অবস্থায় এই সময়, কিন্তু সেই নারীকে কিভাবে সম্মান দিলেন আমার হরিচাঁদ, সে বড় দুঃখের এবং বড় বিপ্লবী সংগ্রাম। আমরা জানি শাস্ত্রীয় যুগে আর্যরা যখন ভারতবর্ষে এসেছিল, সেই সময় নারীর কোনো সম্মান ছিল না। নারী ছিল চিরবঞ্চিত, চিরলাঞ্ছিত, চির অপমানিত, অধিকারহীন, যাদের কোনো সমান অধিকার ছিল না। নারীর জীবন ছিল কলঙ্কিত, কলঙ্কময় জীবন। সেই জীবনে দাঁড়িয়ে নারীকে পাতকীয় বলা হতো, নারী উৎপাদন সামগ্রীর মতো নারীকে ব্যবহার করা হতো, পণ্য সামগ্রীর মতো বা নারীকে ব্যবহার করা হতো। নারী উৎপাদনের যন্ত্র, কাম কামনার বিষয় হয়ে দাঁড়িয়েছিল নারী। নারীকে যাদের ধর্মের অধিকার ছিল না, যাদের কর্মের অধিকার ছিল না, যাদের সামাজিক অধিকার ছিল না, শিক্ষার অধিকার ছিল না, সকল অধিকার থেকে নারী ছিল বঞ্চিত। নারীকে সব থেকে কলঙ্কিত ধর্মগ্রন্থ বা সব থেকে পরিচালনা করলেন।
নারীকে দিলে ধর্ম, কিভাবে ধর্ম দিলে? বলে এইভাবে নারীকে রাখতে হবে না। নামের ঢেউ আর প্রেমের বন্যায় যখন ছুঁয়ে যাচ্ছে, তখন সেই সময় নারীকে ডঙ্কা কাশি নিশান দিয়ে পুরুষের পাশে গিয়ে একটা দল তৈরি করে দিলেন। যখন সেই দল নিয়ে রাস্তার উপর দিয়ে যখন হরিনাম সংকীর্তন করতে করতে নারী আর পুরুষ একসাথে এক হয়ে যখন ছুটছে, তখন গুণবতীরা তারা গৃহ ছেড়ে এসে রাস্তায় এসে সংসার ধর্ম ছেড়ে এসে ওই দলে তারা যোগদান করেছে। আমরা দেখেছি দশরথের বাড়িতে মালাবতীকে কেন্দ্র করে যে হরিসভার ব্যবস্থা করা হয়েছিল, সেখানে নামে গানে আপ্লুত হয়ে পুরুষ নারীকে আঁকড়ে ধরছে, গলাগলি করছে। লীলামৃতের পাতায় দেখতে পাই মেয়ে পুরুষ।
গোসাই যারা রয়েছেন, যারা মা আমাদের মতুয়া ভাইরা রয়েছে, তারা মনে রাখবেন আমরা সবসময় পাশে আছি, সবসময় পাশে আছি। কেউ কেউ ভাবাচ্ছে, আমাদের চিন্তা করাচ্ছে। আমিও বাংলাদেশের ছেলে, আমারও বাড়ি। কেউ কেউ ভাবাচ্ছে, চিন্তা করাচ্ছে যে না, একটা প্রতিবেশী রাষ্ট্র থেকে আরেকটা প্রতিবেশী রাজ্যে এসছে। দীর্ঘদিন আমরা এসছি তো দীর্ঘদিন, 50, 60, 70, 80 বছর হয়ে ক্রস করে গেছে। ঠাকুরদা ফাকুরদা তার থেকে এসেছিল, দাদু বাবা এ থেকে সূত্রপাত। কিন্তু কোনো পরিকল্পনায় এই মতুয়া ভাইদের সরিয়ে দেওয়া যাবে না। কত পরিকল্পনা। কেউ যদি ভাবে যে আমরা এবার বাংলায় এসছি বলে ওপার বাংলায় আমাদের চলে যেতে হবে, এটা ভুল, তাদের তথ্য ভুল, জেনে রেখে দিন। কিছু প্রয়োগ করা যাবে না, কোনো কিছুই প্রয়োগ করা যাবে না। সিএও প্রয়োগ করা যাবে না, এনআরসি প্রয়োগ করা যাবে না, আর ইও প্রয়োগ করা যাবে না, এসআইআরও প্রয়োগ করা যাবে না। আমরা ছিলাম, আছি, থাকবো, এটা মনে রাখবেন। করি। আমি মহান পুরুষের ছবি হাতে নিয়ে আছি, একটা সংযোজন করি। সবাইকে ভাবতে হবে যে আমরা বাঙালি, বাঙালি তার সাথে সব আমরা ভারতবর্ষের সব জাতি আমরা একসাথে থাকি, কিন্তু বাঙালিকে একটা আইডেন্টিফাই করে দেওয়া, যে বাঙালিকে দেখলেই আক্রমণ করে দেওয়া, বাঙালিকে দেখলেই ওপার বাংলায় পাঠিয়ে দেওয়া, এটা ভুল করছে তারা। তারা মূর্খের সঙ্গে বাস করছে। এর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় নিজে আরম্ভ করেছেন লড়াই, যে সবাই থাকবে। যদি বাংলায় 11 কোটি লোক থাকে, 11 কোটি লোক থাকবে, আর একটা রুটি যদি ভাগ করে খেতে হয়, একটা রুটি ভাগ করে দুজনে খাবো। এটাই মমতা বন্দ্যোপাধ্যায় বলছে। আমার রাজত্ব সবাই ভালো থাকবে। আর আমাদের সেন্টিমেন্ট, আমাদের সেন্টিমেন্ট, পাগল সাধু গোসাই মতুয়া ভাইয়েরা বোনেরা আমাদের সেন্টিমেন্ট। আমি দেখেছি দিনের পর দিন তাদের ধর্মের প্রতি প্রত্যেকের থাকে, আকৃষ্ট থাকে, ধর্মের প্রতি থাকে। ধর্ম তো যে যার নিজের মতো ধর্ম করে, উৎসবটা সবার, আমাদের উৎসবটা করি আমরা। সেই জায়গায় মনে রাখতে হবে যে আমি তারককে বলবো, তারক, এগুলো আমাদের প্রত্যেকটা অঞ্চল অঞ্চলে, তারক ও বাইরে গেছে, এই প্রত্যেকটা অঞ্চল অঞ্চলে এই বইটাকে আমাদের ছড়িয়ে দিতে হবে। এই ধর্মের একদম প্রতিটা জায়গায় যেন এই ধর্মের জায়গায় প্রত্যেকটা লোক যেন পড়ে, প্রত্যেকটা লোক যেন জানে, জানতে হবে। আর আজকে আমার এখানে খুব ইচ্ছা ছিল, ও আসারও কথা ছিল, আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বোস, ও আমাকে বলেছিল যে মতুয়া ভাইদের বোনদের যদি কোনো সম্মেলন হয় আমাকে নিয়ে আসবেন, আমি কথা বলবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আসার কথা ছিল আজকে। আজকে হ্যাঁ, আমাকে বলেছিল, উনি আমাকে বলেছিলেন আসবো, যে কোনো কারণে আটকেছে, আমরা অন্য একটা সম্মেলন ওকে নিয়ে আসবো, এই সম্মেলনে নিয়ে আসবো। একটা টাইম করে যে কোনো জায়গায়, হয় বনগাঁয়, না আমরা রানাঘাট কিংবা কল্যাণী হরিণঘাটা হলে নিয়ে আসবো, ওর সাথে কথা বলবো, কথা বলে। হ্যাঁ, দেখুন, আপনাদের কথায় মমতা বন্দ্যোপাধ্যায় কি কি করে দিয়েছেন, বড় মায়ের কথায় একটা পিয়ার ঠাকুর গভর্নমেন্ট কলেজ করেছেন, পিয়ার ঠাকুর। বড় মা পরে আবার চাইলেন যে আমাকে বিশ্ববিদ্যালয় করে দাও, হরিচাঁদ গুরুচাঁদ বিশ্ববিদ্যালয় করেছেন। বড় মা বললো একটা টেকনিক্যাল কলেজ করে দাও, আমরা বাগদায় একটা টেকনিক্যাল কলেজ করেছি। আপনাকে বলছি জীবনীটাও আমরা বার করবো, আমরাও জীবনীটা বার করবো। আমি চাই তো ব্লকে ব্লকে সবার কাছে পৌঁছে যাক, সাধারণ মানুষের কাছে পৌঁছে যাক এইখানে।
জয় হরিচাঁদ। আজ এই অনুষ্ঠান পার্টিকুলার ছিল, আজ থেকে শতবর্ষ পূর্বে আমাদের জাতির জনক, জাতির পিতা শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর, যিনি অবহেলিত বঞ্চিত মানুষের শিক্ষা, সামাজিক অধিকার, রাজনৈতিক অধিকার, সমস্ত অধিকার পেয়ে দিয়েছিলেন। সেই উপলক্ষে উনি একটা সম্মেলন করেছিলেন, জাতির উদ্দেশ্যে বক্তব্য রেখেছিলেন, জাতি কীভাবে চলবে, জাতি কীভাবে পথ দেখাবে। সেই সম্মেলনকে শতবর্ষ পূর্বে আমরা আবার স্মরণ করছি। আমাদের মূল উদ্দেশ্য এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে গুরুচাঁদ ঠাকুরের নাম দিকে দিকে সারা ভারতবর্ষে ছড়িয়ে দেওয়া, এটাই হলো মূল উদ্দেশ্য। আমাদের সকাল থেকে সেমিনার চলছে, সেমিনার আকারে গুরুচাঁদ ঠাকুরের নাম প্রচার হচ্ছে। তারপর আমরা বিখ্যাত শিল্পীদের দিয়ে হরিসঙ্গীত হবে, নৃত্য হবে এবং লোকসংস্কৃতি কবিগান, সেই কবিগান হবে, গুরুচাঁদ ঠাকুরের শিক্ষা আন্দোলনের নাটক হবে। এখানে বিভিন্ন রকম অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা 12 ঘন্টা টোটাল প্যাকড অনুষ্ঠান করব। এবং আমরা ভক্তদের যারা এসছেন তাদেরকে এই দুপুরবেলার খাবারেরও ব্যবস্থা করেছি এবং চা কফি, সকালবেলার টিফিন এ ব্যবস্থাও আমরা করেছি।
কতজন প্রতিনিধি এসছে আপনার?
এখানে 1500 প্রতিনিধি এসছেন। আমরা হলে জায়গা দিতে পারিনি, কিছু লোক বাইরে দাঁড়িয়েছিল, বাইরে চেয়ার টেবিলে বসা আছে।
এই সম্মেলনের মাধ্যমে আপনারা মতুয়া সমাজকে কি বার্তা দিতে চান?
আমরা এই সম্মেলনের মাধ্যমে বার্তা দিতে চাই, মতুয়া সমাজ যেন একত্রিত হয়, এই জাতিকে বিশ্বের দরবারে সুসভ্য সুশৃঙ্খল মানুষ হিসাবে, জাতি হিসাবে পরিগণিত করতে পারে। এটাই হচ্ছে আমাদের প্রধান বার্তা।
বিধায়ক তো এসেছিলেন, কি বললেন?
বিধায়ক এসেছিলেন, বিধায়ক বললেন হরিগুরুচাঁদের নাম পাঠ্য বইয়ে তিনি তুলে দেওয়ার চেষ্টা করবেন এবং তিনি আমাদের পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।
এইটা আপনি আশ্বাস দিয়েছেন?
হ্যাঁ, উনি আশ্বাস দিয়েছেন।
আর কে কে এসেছিলেন?
আর আমাদের এই হাবড়ার পৌরপ্রধান, উপপৌরপ্রধান এবং কয়েকজন কাউন্সিলরও এসেছিলেন।
করে 2 মিনিটের মধ্যে।
আজকের অনুষ্ঠান অত্যন্ত সুন্দর, সাকসেসফুল। আমরা 2 মাস ধরে যে অক্লান্ত পরিশ্রম করেছি সমাজকে এক ঐক্যবদ্ধ করার, আজকে আমরা বলবো সম্পূর্ণভাবে সফল। আমরা গর্বিত, আনন্দিত, ধন্য যে আমাদের ডাকে সবাই এসেছেন। আমরা ভারতবর্ষের প্রাচীনতম, সবচেয়ে প্রাচীনতম যে নমশূদ্র জাতি, সেই ঐক্যটা মানুষের কাছে পৌঁছে দিতে চাই, যা বিভিন্ন গবেষকরা তুলে ধরেছেন। আজ আমরা সেটাই কাজ করতে পেরেছি। আমাদের মধ্যে এসেছিলেন মাননীয় খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক প্রাক্তন, হ্যাঁ, তিনিও অত্যন্ত আমাদের প্রতি আশ্বাস দিয়েছেন, সমস্ত কাজে থাকবেন, তাকে আমরা ধন্যবাদ জানাই। আমরা চাই সমস্ত রাজনৈতিক সমস্ত মতভেদ ভুলে আমাদের মতুয়া সমাজের ঐক্যবদ্ধ অবস্থায় জাতিকে যাতে উন্নত স্তরে পৌঁছে দেওয়া যায়, সেই জন্য সমস্ত রাজনৈতিকতার ঊর্ধ্বে এসে আমাদের সবাই সার্বিক সহযোগিতা করুক, এই কামনা করি।
খাবার দুইজনের লোক একটা পেয়েছি, ও পারেনি আনতে, আমরা ভাগ করে খেয়েছি, ভাগে যোগে খেয়েছি।
কেন এরকম হলো কেন? এরকম সিস্টেমটা কেন?
এরকম সিস্টেমটা হয়তো
হ্যাঁ, কি ছিল
ম্যানেজমেন্টের একটু হয়তো ত্রুটি ছিল, তাই।
না? অনেক লোকই তো খাবার বানিয়ে চলে গেছে দেখলাম,
হ্যাঁ, অনেকে ওই আমার কয়েকজন তাই মানে
অনেকে রাগ করে দেখলাম কুপন ছিঁড়ে ফেলে দিয়ে চলে গেল।
তাই ছিল।
কেন এটা কেন হলো? এটা জানাবেন না আপনারা?
এটা না, আমি কর্তৃপক্ষকে জানাই যে আমি যাকে চিনি, এই নিন আপনার কুপন, আমি হাঁটলাম।
সকালবেলা মহিলারা এসছেন, তারা এখনো পর্যন্ত ছিলেন, পাননি, কুপন ছিঁড়ে ফেলে চলে যাচ্ছেন। এটা কি অমানবিক নয়?
একদম একদম, মানে যে আগে পেট যদি ঠান্ডা থাকে সব শোনা যায়, সব রোদে।
এমন কি কমিটি হলো যে কমিটি সাধারণ মানুষ যারা ডেকে নিয়ে আসলো তাদের খাবার দিতে পারলো না?
কমিটিটা তো মানে আর কি বলবো দাদা, এর গোড়ায় গলদ আছে, সেই গলদের জন্যই উঠেছে।
আগামী দিন কি এরকম আবার হবে নাকি?
না না, আমরা চাই আমাদের মতুয়া অনুষ্ঠান সবচেয়ে সুন্দর মার্জিতভাবে হোক।